অনেক মেয়ে ছেলে আছে দেখবেন, ছোটবেলায় একটা ছেলের সঙ্গে প্রেম করত, বাম্মা সেই ছেলের সঙ্গে বিয়ে দেয়নি, অন্য ছেলে ভালো ছেলে দেখে বিয়ে দিয়েছে। ও এখনো পর্যন্ত সেই মেয়ে ছেলেটার সঙ্গে ফোনে কথাবার্তা বলে। ভুল বললাম না বুঝি? বাবা, কলেজ ইউনিভার্সিটি ছেলে মেয়ে পড়াই, কলেজ ইউনিভার্সিটি ছেলে মেয়ে পড়াই, বাস্তবটাই বললাম। বাম্মা দেখে দিয়েছে আল্লাহওয়ালা ছেলে, সংসার করছে, সংসার করে না তা নয়, সংসার করছে। আর যখন গোপনে সময় পাচ্ছে মোবাইলে সেই ছেলেটার নাম্বারটা নিয়ে এসছে, সারাক্ষণ তার সঙ্গে ফোনে ব্যস্ত। জাহান্নামী নারী। তিন নাম্বার, ওই নারী জাহান্নামী যে নারী নিজের স্বামী থাকতে অন্য ছেলের সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয়। বাবা, আমারে ভুল বোঝাতে যেও না, আমি তো সাপুরজিতে ছিলাম, ফ্ল্যাট ছিল গো বাপ, সাপুরজির ফ্ল্যাট বাধ্য হয়ে ছেড়ে দিয়ে চলে গেলাম। এই পরিবেশটা কম বেশি আমার অজানা নয়, অজানা নয় বাবা, আমাকে বোঝাবেন না আপনারা, আমি প্র্যাকটিক্যাল করা মানুষ। নিজের স্বামী থাকতে স্ত্রী করছে কি জানেন? অন্য ছেলের সঙ্গে টাকার লোভে নিজের সতীত্ব নষ্ট করে দিচ্ছে। ওই নারী জাহান্নামী। আল্লাহ নবী বলেছেন, যে নারী তার নিজের সতীত্বকে স্বামী ছাড়া অন্যের কাছে পরকীয়ায় লিপ্ত হয়, ও নারী জাহান্নামী। এরপরে নবীজি বললেন, ওই নারী জাহান্নামী যে নারী তার স্বামীর পরিবারের সঙ্গে খারাপ আচরণ করে। আচ্ছা, স্বামীর পরিবার কে বাবা? বলুন, এর কথা বলুন। স্বামীর বাপ, স্বামীর বাপ, স্বামীর মা, স্বামীর ভাই বোন। যে নারী স্বামীর পরিবারের সঙ্গে খারাপ আচরণ করে, ওই নারী জাহান্নামী। ও যত নামাজ পড়ুক, যত রোজা রাখুক, যত হজ করুক, ও জাহান্নামী নারী। সে আপনার মা হতে পারে, বোন হতে পারে, মেয়ে হতে পারে, বউ হতে পারে, ও দেখার দরকার নেই। অনেক নারী আছে দেখবেন, তারা স্বামীটাকে খুব ভক্তি করে, শ্রদ্ধা করে, আর স্বামীর বাপকেই দেখে না, স্বামীর মাকেই দেখে না, স্বামীর ভাই বোনকে দেখতে পারে না। এরকম নারী আছে। রাগ করো না মা, অতি বাস্তব কথা আমি বলে যাচ্ছি। এরপর আরেকটা কথা বলি, যে যে মেয়ের মা যত বেশি চালাক, যে মেয়ের মা যত বেশি চালাক, ওই মেয়ের কপালে তত তাড়াতাড়ি তলাক। বাস্তব কথা। দেখবেন আজ বর্তমান সময়ে বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হচ্ছে, বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙানিতে। ঠিক না ঠিক? মেয়ের মায়ের কান ভাঙানিতে সংসার নষ্ট হয়।
আরে এই মেয়ে ছেলে, এই তুমি যখন তোমার স্বামীর ঘরে প্রথম এসেছিলে, ফেরেশতা হয়ে এসেছিলে, তোমার শাশুড়ির সঙ্গে ঝগড়া হয়নি? তুমি ধৈর্য ধারণ করেছিলে কিভাবে? আজ তুমি মা হয়েছো, আর তোমার মেয়েটা যেখানে বিয়ে দিয়েছো, সামান্য মেয়ে জামাই ঝগড়া হয়েছে, হতে পারে না? হয়েছে। তুমি ফট করে করলে কি মেয়ের কথা নিয়ে থানায় কেস করতে গেলে? হ্যাঁ, তুমি কেমন নারী? বিবেককে প্রশ্ন। আল্লাহ রসুল বলেছেন, আল্লাহর কোরআন বলছে, আমি বলিনি, আল্লাহর কোরআন বলছে, নবীর হাদিস বলছে, স্বামী স্ত্রী যদি কোন রকম গন্ডগোল হয়, স্বামী স্ত্রী যখন কোন রকম গন্ডগোল হয়, হতে পারে গন্ডগোলটা তোমরা চার দিয়ালের মধ্যে রাখবে। কি বললো? চার দিয়ালের মধ্যে রেখে স্বামী স্ত্রী দরজা বন্ধ করে তক্তা বসে বসে নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করে নেবে। হয় তোমরা সংসার যদি মন চায় করবে, না মন চায় সুষ্ঠুভাবে দুজনে পৃথক হয়ে যাবে। আমি আল্লাহ বলছি, পৃথক হওয়ার থেকে সংসার জুড়ে থাকাটাকে আমি আল্লাহ পছন্দ করি। দেখেছেন, আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ পাক বলছেন, স্বামী স্ত্রীর মাঝখানে যখন তৃতীয় ব্যক্তি আসে, সুযোগ নিতে আসে সে, হয় টাকা, হয় টাকা আর্থিক, আর্থিক, দৈহিক, মানসিক, শারীরিক। আমার ভাষা বুঝতে পারছেন আপনারা? স্বামী স্ত্রীর মাঝখানে তৃতীয় ব্যক্তি যখনই আসবে জানবেন চারটে কারণ তার থাকবে। হয় শারীরিক সম্পর্ক করবে, নয় আর্থিক, নয় দৈহিক, নয় মানসিক সম্পর্ক করার জন্য। আমার বাপেরা খবরদার, মা বোনদের বলে যাচ্ছি, স্বামীকে মূল্যায়ন করতে শিখুন। আর স্বামীদেরকে বলে যাচ্ছি, স্ত্রীর হকটা আদায় করুন। আমি প্রায় জায়গায় বলি জানেন, নিজের বউ আর অন্যের বউ পার্থক্য কি শুনবেন? রাগ করবেন না কেউ। নিজের বউ আর অন্যের বউ পার্থক্য কি শুনবেন? নিম পাতা। কি বললাম? বলবেন বলুন। আচ্ছা, নিম পাতা খেলে টক লাগে না মিষ্টি লাগে? তেতো লাগে। তো নিজের বউ হলো নিম পাতা, নিম পাতা। আচ্ছা, তেতো কাদের উপকার? সুগার রোগীদের উপকার, ঠিক না বেটি? আর যাদের সুগার হয়নি তারা যদি তিতো খায় তাদের কি হবে? শরীরটা ভালো থাকবে, পয়জন টয়জন গুলো কি কেটে যাবে। তো নিজের বউ হলো নিম পাতা, যত ব্যবহার করবে তত সুগার কমবে, অন্তর থেকে ময়লাগুলো ঝরে পড়ে যাবে। আর পরের বউ হলো রসগোল্লা, রসগোল্লা যত খাবে চচ্চড় করে সুগার বাড়বে। আমি সেদিন বাবা, আমি আজকের আসছি কোথা থেকে জানেন? দক্ষিণ দিনাজপুর, দশ ঘন্টা রাস্তা। শুনে নিন, আমি এই জন্য এই কথাটা বারে বারে বলি, নিজের বউ আর অন্যের বউ। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। আপনি আপনার নিজের বউটাকে নিয়ে ইকো পার্কে বেড়াতে যান, আপনি নিজের বউকে নিয়ে ইকো পার্কে বেড়াতে যাবেন, দেখবেন কোনো টেনশন থাকবে না, ঠিক না বেটি? বিন্দাস ঘুরছেন, বিন্দাস ঘুরছেন, নিজের বউ এসছে, কোনো ব্যাপার নাই। পরের বউকে একবার নিয়ে গিয়ে দেখবেন, চোরের মধ্যে খালি এমন করবে, এই লোকটা এর বাড়ি মনে হচ্ছে আমাদের পাশে, এই আমাদের গ্রামে সেই ভাইরা তার জামাই মনে হচ্ছে না, এরি এরি খালি টেনশন করবে, ঠিক না বেটি? ওরে বোকা, আল্লাহর কোরআন বলছে, নবীর হাদিস বলছে, তুমি তোমার স্ত্রীর প্রতি ভালো আচরণ করো। আল্লাহর নবী বলেছেন, এই স্বামীরা, স্ত্রীর পিতামাতার গালি দেওয়া হারাম। আচ্ছা, স্ত্রীর পিতামাতাকে? শ্বশুর শাশুড়ি। এখানে যত লোক বসে আছে, জানি না আল্লাহ কি করেছে, ইয়াং বয়সে, অল্প বয়সে কত বউয়ের গালি গালাজ করেছে তার কোনো ঠিক নেই। বউ একটু ভুল করেছে, তার গালি দিয়েছে, তার গালি দিয়ে স্বাদ মেটেনি, তার মরা বাপকে কবর থেকে তুলে এনেছে, তার মরা বাপকে কবর থেকে তুলে এনেছে, তার মরা মাটাকেও তুলে এনেছে কবর থেকে। এখন দাড়ি পেকে গেছে, এখন দাড়ি পেকে গেছে, উনি হজ করে এসে সুফি সাহেব ফেরেশতা হয়ে গেছে এখন। রাগ করো না বাপ। এরপরে নবীজি বললেন, ওই নারী জাহান্নামী। এই মা বোনেরা শুনে নিন আজকে, আর কোনোদিন ভুলে এনো না, আর এনে ফেলেছো যেকালে একটু কষ্ট করে শুনে যাও। আশা করি একদিন ওই মাঠে দেখা হবে, যে মাঠে বাপ তার ছেলের উপকার করতে পারবে না, ছেলে তার বাপের উপকার করতে পারবে না, ভাই তার বোনের উপকার করতে পারবে না। আল্লাহ নবী বললেন, ওই নারী জাহান্নামী যে নারী বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটায়। যে নারী বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটায়, ওই নারী যত তাহাজ্জুদের নামাজ পড়ুক, যত হজ করুক, রোজা রাখুক, ও নারী জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। আমি বলিনি, নবীজি বলেছেন। এরপরে বলা হয়েছে, ওই নারী জাহান্নামী যে নারী তার স্বামীকে বলে, তোমার পাল্লায় পড়ে আমার জীবনটা শেষ হয়ে গেছে, তোমাকে বিয়ে করে আমার জীবন নষ্ট হয়ে গেছে, আমাকে তোমার আগে বিয়ে করার আগে, তোমার সঙ্গে বিয়ে হওয়ার আগে আমার কত master master doctor engineer professor এসেছিল আমার বিয়ে করতে, আমার বাপ সেখানে দেয়নি। আবে দেবে কি করে, তুই তো ন ক্লাস কম মাধ্যমিক পাস। কি বললাম বল? ন ক্লাস কম মাধ্যমিক মানে ওয়ান পাস। তা তোর একটা ডাক্তার বে করবে? তুই তো অযোগ্য অপদার্থ, আমি ভালো বলে তোর বিয়ে করেছি। বাবা, কথাটা শুনতে একটু হাসি লাগলো, কিন্তু অতি বাস্তব কথা বললাম। খবরদার মা বোনরা, স্বামীকে মূল্যায়ন করুন।
যাই হোক, এই জন্য এই না এই লোক ঠিক বলেছে, উত্তরটা দিয়ে দিচ্ছি, ঠিক বলেছে। শোনেন, আল্লাহর নবী বলেছেন, আল্লাহর নবী বলেছেন, আমি বলিনি, আল্লাহর নবী বলেছেন, এই পুরুষরা তোমরা, কোন পুরুষ যদি কোনো নারীকে অর্থের লোভে বিয়ে করে, আল্লাহ পাক তার অর্থটা নেই নেই করে দেয়, ও টাকা বেশি দিন থাকে না। আল্লাহ রাসূল বলেছেন, কোন পুরুষ যদি কোনো নারীকে রূপের লোভে বিয়ে করে, আল্লাহ পাক তার রূপটাও বেশি দিন রাখে না। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, ধরুন আপনাদের এই, এটা কোন থানা বাবা? কেএলসি। হ্যাঁ, এখন থানাটার নাম কি বলুন না? আচ্ছা, হাতিশালা থানা। ধরুন এই হাতিশালা থানার সব থেকে সুন্দরী নারীকে আপনি বিয়ে করলেন, এলাকার সব থেকে সুন্দরী নারী, আঠারো বছর বয়স, অতীব সুন্দরী নারীকে বিয়ে করলেন, আঠারো বছর বয়স। চারটে বাচ্চা হয়ে যাওয়ার পরে দেখবেন গালটা তুবড়ে ইকো পার্ক থেকে নিকো পার্কে চলে গেছে। রূপ কোথায় গেল? আল্লাহ রসুল বলেছেন, বুদ্ধিমান পুরুষ হলো সেই যে নাকি আল্লাহকে খুশি করার জন্য, নবীর সুন্নতকে আদায় করার জন্য নিঃস্বার্থভাবে একটা মেয়েকে বিয়ে করবে, সুখের দিনে সুখটা ভোগ করবে, দুঃখের দিনে দুঃখটা সহ্য করে আল্লাহর ইবাদত করে পৃথিবীর জমিন থেকে চলে যাবে, ওটাই হবে ওদের জন্য জান্নাত। আমার বাপেরা বাড়ি থেকে ভাববেন এই কথাগুলো, ভাববেন একটু। এ টাকা বেশি দিন নয়, যত টাকা আছে না তত সমস্যাও আছে, ঠিক না বেঠিক? ভাববেন বাড়িতে গিয়ে। চলুন এগিয়ে যাচ্ছি। তাহলে এক নাম্বার প্রশ্ন হলো নারীদের সম্পর্কে প্রথম প্রশ্ন হলো কি, তুমি স্বামী হিসাবে কতটা ভালো? আমার বাপেরা, আপনি একজন আদর্শবান স্বামী হন, স্ত্রীর সঙ্গে ভালো আচরণ করুন। আল্লাহ রসুল বলেছেন, এই না এই স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তোমরা যখন খাবে এক প্লেটে বসে খাবে, এক প্লেটে বসে খাবে। স্বামী স্ত্রী যখন এক প্লেটে বসে খায়, আল্লাহর ফেরেশতারা আল্লাহকে বলে, আল্লাহ আপনার ওই বান্দা ওই বান্দি এক প্লেটে বসে খাচ্ছে। আল্লাহ বলেন, ওই খাবারে আমি রহমত নাজিল করলাম, ওদের ভালোবাসায় রহমত নাজিল করলাম। কোনদিন তো বউয়ের সঙ্গে এক প্লেটে বসে আর খাননি, খাবেন। অনুরোধ করে বলে যাচ্ছি বাবা, কেন বয়স হয়ে গেছে বলে খেতে লজ্জা লাগে? একসঙ্গে খাবেন, আল্লাহ খুশি হবে। আপনি বান্দাকে খুশি করে কি হবে? আল্লাহ যদি খুশি না থাকে, ঠিক না বেঠিক? আল্লাহ খুশি, সারা পৃথিবী খুশি। কে কি বললো দেখবেন না, আজ অনুরোধ করে বলে যাচ্ছি। এরপরে নবীজি বললেন, শুনে নিন, স্বামী স্ত্রী যখন খেতে বসবে, স্বামী যখন স্ত্রীর গালে খাবার যেন প্রথম তুলে দেয়, স্বামী যদি স্ত্রীর গালে প্রথম খাবার তুলে দেয়, আল্লাহর নবী বলেছেন সদকা করার মতো নেকি পেয়ে যায়।
সদকা করলে যে নেকি, ওই নেকি পর্যন্ত পেয়ে যাবে। আপনি তো স্ত্রীকে ভালোবাসতেই পারেননি, সে কিভাবে আপনার জন্য জীবন দেবে? এজন্য অনুরোধ করে বলে যাচ্ছি, স্বামীকে আদর্শবান হতে হবে, স্ত্রীকেও আদর্শবান হতে হবে। একটা বাংলায় কথা আছে, আপনারা বলেন অনেক সময়, কি সেদিন আমার ছাত্রছাত্রীরা বলছিল যে স্যার সংসার সুখে হয় কি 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 বলুন বলুন বলুন, রমণীর গুণে। কথাটা পুরোপুরি ভুল, ভুল। দেখেন আমি উত্তরটা দিয়ে দিচ্ছি। আমি যেই বলেছি সংসার সুখে হয়, তখন স্টুডেন্টরা সব বলছে sir M A second year student মানে বুঝতে পারছেন তো, বলছে স্যার সংসার সুখে হয় রমণীর গুণে। আমি বললাম এটা তোমাদের ঠিক হলো না বলাটা। বলছি কেন স্যার? আমি বললাম শোনো, আমার ধরো বউ আল্লাহওয়ালা, স্বামী মদখোর, দেখি সংসার হয় কি করে, দেখি সুখের সংসার হয় কি করে। স্বামী স্ত্রী আল্লাহওয়ালা আর স্বামী হলো জেনাখোর, বলুন দেখি ওই ওই সংসারে সুখ হয় কি করে? হবে না। আবার স্বামী আল্লাহওয়ালা, বউ পরকীয়ায় লিপ্ত, ও সংসারও সুখে হবে না। তাহলে সংসার সুখে হয় রমণীর গুণে নয়, সংসার সুখে হয় দুজনের গুণে। আমি কি বোঝাতে পারছি আপনাদের? সংসার সুখে হয় দুজনের গুণে, স্বামী এবং স্ত্রী, রমণীর গুণে নয়, দুজনের গুণে। তবে এতটুকু বলতে পারি, ওই পুরুষ হচ্ছে ভাগ্যবান যে পুরুষ যে পুরুষের স্ত্রী হলো আল্লাহওয়ালা, স্ত্রী আল্লাহওয়ালা। এজন্য একজন নারী পারে সংসারটাকে গুছিয়ে, অভাবের সংসারকে গুছিয়ে ধনী বানাতে, আর একজন নারী পারে কোটিপতির সংসারকে ভেঙে চুরমার করে ভিখারি বানাতে। এজন্য নারী এমন একটা জাত, ও যে কি জাতি, ওই জাতিটাকে চেনা খুব মুশকিল। আপনাদের বলে যাচ্ছি বাবা, এই নারীকে নিয়ে গবেষণা করে যতটুকু পেয়েছি কোরআন হাদিসের আলোকে, তা বলে এই নয় আপনি নারীকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন, নারীকে ঘৃণা করবেন, খবরদার নয়। নারীকে ভালোবাসতে হবে। নারী মায়ের জাত, নারী হলো কন্যার জাত, নারী হলো স্ত্রীর জাত, নারী হলো বোনের জাত। ছোট্ট একটা উদাহরণ দেবো, দেখবেন চমকে যাবেন, চমকে যাবেন। যে মেয়েটা যে মেয়েটা আমার বুকের উপরে মাথা রেখে ঘুমায়, ওটা হলো আমার কলিজার টুকরা কন্যা, ঠিক না বেঠিক? আচ্ছা, আপনাদের বাচ্চা বাচ্চা মেয়েরা বুকে মাথা রেখে বাপের ঘুমায়নি? বলুন না। তা যে মেয়েটা আমার বুকের উপরে মাথা রেখে ঘুমায়, ওটা হলো আমার কলিজার টুকরা কন্যা। যে মেয়েটা আমার পাশে ঘুমায়, ওটা হলো আমার বউ বা স্ত্রী। যে মেয়েটা আমার পাশের ঘরে ঘুমায়, ওটা হলো আমার বোন, ঠিক না বেঠিক? যে মেয়েটা আমার জন্য রাতের পর রাত জেগেছে, চোখের পানি ফেলেছে, রাতের ঘুম নষ্ট করেছে, ওটা হলো আমার মা, ঠিক না বেঠিক? রাস্তার মেয়েটা মাল হয় কি করে? এই পুরুষ জাতি, এ পুরুষ জাতি, রাস্তার মেয়েটাকে মাল বললে কি করে?
বিবেককে প্রশ্ন করো বাবা। আমার ওয়াজ শুনতে গেলে এইসব শিক্ষিত লোকের এই ওয়াজগুলো না খুব ব্রেনে লাগিয়ে নেয়, মারাত্মক কথা এটা। আমার বাপেরা অনুরোধ করে বলে যায়। তাহলে এক নাম্বার কি হলো? কিয়ামতের মাঠে প্রথম প্রশ্ন হলো বান্দার তরফ থেকে, স্বামী হিসাবে তুমি কতটা পারফেক্ট। দু নাম্বার প্রশ্ন হবে পিতা হিসাবে তুমি কতটা পারফেক্ট। পিতা হিসাবে আল্লাহ কোরআনে যা যা বলেছে পিতাদের দায়িত্ব পালন করেছে। আমরা তো ওয়াজ করি কি জানেন কি, বাম্মার পাত তলায় জান্নাত, বাম্মার সেবা যত্ন করলে জান্নাতে যাবে, অমুক করলে তমুক করলে অমুক করলে এই হবে তাই হবে। একবারও কোনোদিন বলিনি বাপ আর মা যে সন্তানের বারোটা বাজিয়েছে এটার কোনো খবর ওয়াজ করিনি। অনেক বাপ আছে দেখবেন চারটে ছেলে, বড় ছেলেটা পয়সা দেয়, বড় ছেলের ছেলেকে দাদু বেশি করে কোলে করে নেয়, ক্যাডবেরি কিনে দেয়, মিষ্টি খাওয়ায়, বিস্কুট খাওয়ায়। মেজো ছেলেটা পয়সা দেয়, ওরও ছেলেকে দেখে। সেজো ছেলেটা দিল্লি থাকে, দিল্লিতে থাকে, টাকা পাঠায়। সেজো ছেলের নামে ওই এতে হিডকোতে দেড় কাঠা জায়গা ছিল, গোপনে সেজো ছেলের নামে রেজিস্ট্রি করে দিয়েছে। আর ছোট ছেলেটা গরিব, ছোট ছেলেটা গরিব, কিছু দিতে পারে না, অভাবী ছেলে, টল ভ্যান চালায় তো, ওর ছেলেকে আর দাদু বেশি কোলে করে নেয় না। এমন বাপ আছে গো বাবা। ওকে বাপ বলে না, ওকে নরকের কীট বলে, ওটা হলো জাহান্নামার খোরাক। তুমি বাপ, তোমার কাছে সকল ছেলে সমান। আপনি জানেন এখানে কত মা বসে আছে, এখানে শ্বশুর, ওখানে শাশুড়ি বসে আছে। দেখবেন আল্লাহ নবী বলেছেন তিন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হয়, কোনো মিস যায় না। এক নাম্বার হলো দাওয়াতুল মাজলুম, অত্যাচারকৃত মানুষের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়, কোনো মিস যায় না। কোন স্বামী যদি কোন স্বামী যদি তার স্ত্রীর উপরে অন্যায়ভাবে অত্যাচার করে, বা কোন স্ত্রী যদি তার স্বামীর উপরে অত্যাচার করে, ওই স্বামী বা ওই স্ত্রী যদি বলে আল্লাহ আমি অন্যায় করিনি, আমার স্ত্রী বা আমার স্বামী আমার উপরে অন্যায় বা অত্যাচার করছে, আল্লাহ তুমি এর বিচার করো, এ দোয়া কবুল হয়ে যায়। বাস্তব বলে যাচ্ছি বাবা। অনেক শাশুড়ি আছে দেখবেন এখানে নিজের মেয়েকে খাইয়ে নিয়ে ঘরের ভেতর ঢুকে বলল, বৌমা পরের মেয়ে খেয়েছে কিনা খবর নিল না। এই শাশুড়ি মায়েরা শুনে নিন, আপনি বৌমা পরের মেয়েকে যদি আপন করতে না পারেন, আল্লাহ আপনারও মেয়ে দিয়েছে, লোকের বাড়ি বৌমা হয়ে যাবে, আল্লাহর তরফ থেকে গজব পড়বে, বলতে আর হবে না। অনেক ননদ আছে দেখবেন ভাইয়ের কানে কামড়াচ্ছে, যাতে ভাই ভাবিকে মারে, এই ধান্দা করে। এ যুবতী বোনেরা শুনে নাও, ঘুঁটে পড়ে গোবর হাসে, ঘুঁটে বলে তোর একদিন আছে। তুমি ভাবি পরের মেয়েকে যদি আপন করতে না পারো, তোমাকেও একদিন লোকের বাড়ি ভাবি হয়ে যেতে হবে, আল্লাহর তরফ থেকে গজব পড়বে, বলতে আর হবে না। অনেক বৌমা আছে আবার দেখবেন ডেঞ্জার, স্বামীর ইনকাম বেশি, স্বামীটাকে নিয়ে মেয়েটাকে নিয়ে খালি আলাদা খাবার ধান্দা করে। একই দিয়ালের এপারে স্বামী স্ত্রী ছেলে মেয়েকে নিয়ে মুরগির মাংস দিয়ে ভাত খায়, আর দিয়ালের ওপারে শ্বশুর শাশুড়ি বুড়ো বুড়ি আলু ভর্তা ডাল খাচ্ছে। ওই বৌমার একটু বিবেকে বাঁধলো না, আজকের আমার বাম্মা যদি থাকতো আমি গোপনে এক পিয়ালা তরকারি দিয়ে আসতাম। এ বৌমা, তুমি মুফতি সাহেবের মেয়ে হও, হাজী সাহেবের মেয়ে হও, তোমার মতো বৌমা হলো জাহান্নামী। ইসলাম কোনোদিন এক পেশে কথা বলে না। আমার বাপেরা, নবীজি বলেছেন দাওয়াতুল মাজলুম, অত্যাচারকৃত মানুষের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়, কোনো মিস যায় না। দুই নাম্বার নবীজি বললেন দাওয়াতুল মুসাফিরি, মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করে। তিন নাম্বার হলো ওয়াদাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, কোনো বাপ আর মা যদি নিজের কলিজার টুকরা সন্তানের জন্য দোয়া চেয়ে যায়, বিদ্যুতের থেকে দ্রুত গতিতে বাপ মার দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। তুমি বাপ, তোমার দায়িত্ব ছিল, তুমি সে দায়িত্ব পালন করুনি। কি দায়িত্ব ছিল? চলুন, নবী বলছেন, আমি বলিনি বাপ, নবী বলছেন, এই পিতামাতা, তোমাদের দায়িত্ব হলো ছেলে মেয়ের উপরে তিনটি। কোন বাম্মা যদি এই তিনটে দায়িত্ব পালন না করে, কিয়ামতের মাঠে ওই বাম্মাকে জাহান্নামায় দেওয়া হবে। কি কি? এক নাম্বার নবীজি বললেন আইয়াকসিনা ইসমাহু, ছেলে মেয়ে জন্মগ্রহণ করলে সুন্দর সুন্দর নাম রাখবে, ডান কানে আজান দেবে, বাম কানে একামত দেবে, অর্থ থাকলে আকিকা করবে। এক নম্বরে তিনটে ব্যাখ্যা কোন বাম্মা করেছেন বাড়ি থেকে ভাববেন। দু নাম্বার নবীজি বললেন ওয়াইজা ওয়ালাদা ওয়ায়ুআল্লিমুহুল কিতাবা, নবীজি বললেন তুমি বাপ হয়েছো, তোমার দায়িত্ব ছেলে মেয়ে যখন কথাবার্তা বলতে শিখবে তাদেরকে এই কোরআনের শিক্ষা দেবে, কোরআনের শিক্ষা দেবে, লেখাপড়া শেখাবে, লেখাপড়া শেখাবে। এই জন্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন বিরানব্বই জায়গায় কোরআনে আছে লেখাপড়ার কথা, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারে বারে বলেছে তোমরা ছেলে মেয়েদেরকে লেখাপড়া শেখাও। আমরা লেখাপড়ায় পিছিয়ে, আমরা তো লেখাপড়ায় পিছিয়ে। এই জন্য আপনাদের হাতে ধরে বলে যাচ্ছি বাবা, ছেলেকে ছেলেকে ধনী না করে জ্ঞানী করে যান। আমার ভাষা বুঝতে পারছেন? ছেলেকে ধনী না করে জ্ঞানী করে যান। ধনী করে গেলে কি হবে? যতদিন সম্পত্তি আছে ততদিনই আছে, ও মরে গেল শেষ। আর জ্ঞানী করে গেলে ও মরে যাওয়ার পরেও জ্ঞানটা রয়ে যাবে, রয়ে যাবে। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। এখন হয়তো আপনারা বলবেন হুজুর মহাসাহেব আমরা হলাম গরিব। গরিবটা কোনো ইস্যু নয়, গরিবটা ইস্যু নয়। আপনি কি জানেন এই ভারতের জমিনে একটা ছেলে জন্মগ্রহণ করেছিল, পাঁচ ছ ভাই বোন, এই ভারতে মুসলিম ঘরে। তার বাপ ছিল মাঝি, নৌকো বাইতো নদীতে, মাঝি নৌকো বাইতো বাপ। প্রতিদিন সব বাচ্চা ঘুমিয়ে পড়তো, ওই বাচ্চাটা পড়তো। আর মা করতো কি, প্রতিদিন একটু একটু করে কেরোসিন তেল রেখে দিয়ে প্রতিদিন বাচ্চাটাকে পড়তো। মা চুপ করে বসে থাকতো রাত জেগে। সেই ছেলেটি সেই ছেলেটি আজকের ভারতের এক নম্বর ব্যক্তি। কি জানেন? প্রাক্তন রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালাম, আবু বাকির জয়নাল আবেদিন আব্দুল কালাম। ভাবতে পেরেছেন? যা ভারতের একজন মিসাইল ম্যান। মুসলমানরা এসব জানবে কেন? মুসলমানরা তো এসব মাথায় না।
যাই হোক, মানে ওই সংসার করা তার ব্যক্তিগত জীবনের ব্যাপার, হয়তো তার কোনো অসুবিধা থাকতে পারে, হ্যাঁ সেটা যাই হোক, ওটার দিকে আমি তার দেখছি না, তার ব্যক্তিগত চরিত্রটা আমি দেখছি না, তার লাইফ হিস্ট্রিটাকে আমি বললাম বাবা, বুঝতে পারছেন? এই জন্য আপনাদের আমি অনুরোধ করে বলে যাচ্ছি বাবা, অন্তত আপনারা ছেলে মেয়েকে সুশিক্ষায় শিক্ষিত করুন। এই জন্য বলে আর একটা কথা বলে যাচ্ছি, আপনারা এখন ছেলেদেরকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, B A pass, M A pass, আলেম, হাফেজ, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর করাচ্ছেন, সাথে সাথে মেয়েদেরকেও মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, B A pass, M A pass, আলেমা, হাফেজা করাবেন। কারণ কি জানেন, ইংরাজিতে একটা কথা আছে, one mother is equal to hundred teacher. একটা মা হলো একশো জন শিক্ষকের সমতুল্য। একজন পুরুষ শিক্ষিত হলে কেবল সে নিজেই শিক্ষিত হয়, একজন নারী শিক্ষিতা হলে গোটা পরিবারটা শিক্ষিত হয়। এই জন্য ইসলামে নারী শিক্ষার গুরুত্ব দেওয়া আছে। আমরা তো এগুলো বলি না, আমরা এগুলো তো বলি না, আমরা পর্দাটাকে, বোরকাটাকে ফ্যাশন করে ফেলেছি, ঠিক না বেঠিক? আমরা বোরকাটাকে ফ্যাশন করে ফেলেছি। ওইভাবে মেয়েদের বোরকা পরার কথা বলা হয়নি। এই মেয়ে ছেলেরা, মা বোনেরা ভালো করে শুনে নিন, মেয়েদের পাঁচ রকম পোশাক পরা হারাম, পাঁচ রকম পোশাক পরা হারাম। করকম বাবা? এগুলো মনে রাখবেন। এজন্য আমি বলি, ওই তো হুজুর নারাই তাকবীর, একটু তাজিমা দাঁড়িয়ে যান হুজুর পীরকে বলা নারাই তাকবীর।
এই মোবাইল।